হ্যালো এভরিওয়ান, আমি পূজা, ওয়েস্ট বেঙ্গল কোচবিহার শহরের ছোট্ট একটি গ্রামে আমার বাড়ি। কাজের সূত্রে উত্তরপ্রদেশের নয়ডাতে থাকি। জন্ম দিল পিতা, অথচ স্বামীর ঘরে বন্দি।
ছিঁড়ে
যায় সুতো, অথচ ঘুড়ির জন্য কাঁদি। 10 টাকার ঘুড়ি 5 টাকার সুতোয় আজও বন্দি। কি বন্ধুরা, কিছু বুঝতে পারলে? বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে একবার জানিয়ে দিও। প্রতিদিনের মতন আজকেও আমার জীবনযাত্রা শুরু হয়ে গেল। সকাল সকাল ঘুম থেকে উঠতে না উঠতেই কাস্টমারের কল চলে আসলো। কাস্টমারের লাঞ্চের অর্ডার চলে আসলো। লাঞ্চের ডেলিভারি দিতে হবে সকাল 11টা। তাই আর দেরি না করে ঝটপট বিছানা থেকে নেমে তাড়াতাড়ি ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়ে নিজের কাজে লেগে পড়লাম।
যেহেতু
যেহেতু আজকের অর্ডারটা খুব শর্ট টাইমের ছিল, একটু তো টেনশনে পড়েই গিয়েছিলাম, কারণ সবকিছু রেডি করতে হয়, বাজারে যেতে হয়, সব সামান নিয়ে আসতে হয়, তার জন্য খুব টেনশনে পড়ে গিয়েছিলাম আজকে। পরে দেখলাম আজকের রেসিপির সবকিছুই আমার ঘরে আছে, শুধু নেই মেন দুটো জিনিস, ঘি আর আটাটা। তাই ঝটপট মোবাইলটা হাতে নিয়ে ব্লিঙ্কিট খুলে আমি আটা আর ঘিটা অর্ডার করে দিলাম। তা 2 মিনিটের মধ্যেই সেটা চলে আসছে। কালকের ব্লগে হয়তো তোমরা সবাই দেখেছো আমার গ্যাসের উপরে ঘিয়ের কৌটাটা খালি ছিল, কারণ আমরা গরিব তো, তাই ঘিয়ের কৌটার মধ্যে একটুও ঘি ফেলতে চাই না, তাই গ্যাসের সামনে গলিয়ে নিয়ে সম্পূর্ণ ঘিটাই ইউজ করি। আচ্ছা, তোমাদের তো বলতেই ভুলে গেছি আজকের অর্ডারে কি ছিল। আজকের অর্ডারে ছিল মিক্স ডাল, বেগুন ভর্তা আর গোবি আলু মটরের একটা শুকনা সবজি, আর সাথে ছিল 12টা রুটি। সবার প্রথমে আটাটাকে মেখেই সাইড করে রেখে দিয়েছিলাম, ডাল বসিয়ে দিয়েছিলাম প্রেসার কুকারে। ডালের সিটি হতে হতে বেগুনটাকে কেটে রেডি করে রেখে দিয়েছিলাম প্রেসারে দেওয়ার জন্য, কারণ আজকে বৃহস্পতিবার ছিল তো আমি বেগুনটাকে পোড়া দিইনি। মা দিদাদের কাছে শুনেছিলাম লক্ষ্মীবার বৃহস্পতিবার, তার জন্য কোনো কিছু পোড়া খেতে হয় না বা পোড়া দিতে হয় না। তার জন্য আমি কাস্টমারদের কথা রাখার জন্য আমি বেগুনটাকে প্রেসার কুকারে সিটি দিয়ে রেখে দিয়ে সেটাকে আমি তরকা লাগিয়ে দিয়েছিলাম। ও বন্ধুরা, তরকা মানে ভাবছো বেগুনে আবার তরকা? আচ্ছা বলছি বলছি, এখানকার লোকেরা বেগুনটাকে অন্যভাবে খায়। আমরা যেমন কাঁচা বেগুনটাকে পোড়া দিয়ে পেঁয়াজ লঙ্কা সরষার তেল ধনিয়া পাতা দিয়ে খাই, আর এখানটায় সেভাবে খায় না। এখানে এরা বেগুনটাকে ঠিক এভাবেই পুড়ে নেয় যেভাবে আমরা পুড়ে নেই। তারপর বেগুনটাকে পরিষ্কার করে ছুলে নিয়ে এরা কড়াইয়ে টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে বেগুনটাকে ভালো করে ম্যাশ করে কড়াইয়ে দিয়ে অনেকক্ষণ ভুনতে হয়। যখন বেগুনের জলটা পুরোই শুকিয়ে যায় তারপরে এদের বেগুনটা পুরোপুরিভাবেই রেডি হয়ে যায়। তারপর উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিলেই বাস রেডি ওনাদের বেগুন ভর্তা। কিন্তু আজকের বেগুন ভর্তাটা আমি একদমই অন্যরকম ভাবে বানিয়েছিলাম। আজকে আমি বেগুনটাকে প্রেসার কুকারে সিটি লাগিয়ে রেখে দিয়েছিলাম। তারপর গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াই গরম হতেই কড়াইয়ে তেল দিয়ে আদা বাটা দিয়ে দিয়েছিলাম। তারপর পেঁয়াজ নিয়েছিলাম একটু বেশি করে, পেঁয়াজটাকে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়ে কড়াইয়ে দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা যখন লাল হয়ে গিয়েছিল তারপর সেই পেঁয়াজের মধ্যে আমি একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। একটু নেড়ে চেড়ে সেখানে বেগুনটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম। উপরের যে চোচাটা থাকে বেগুনের, সেই চোচাগুলো ফেলে দিয়েছিলাম। তারপর বেগুনটাকে ম্যাশ করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপর জল শুকিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিলাম। উপর দিয়ে অল্প কাঁচা ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে নিয়ে ছড়িয়ে দিলাম। বাস আমার বেগুন ভর্তা রেডি। আশা করি এই নতুন স্বাদের বেগুন ভর্তাটা কাস্টমারের কাছে ভালোই লাগে। যাই হোক, নতুন স্বাদের বেগুন ভর্তার কথা বলতে বলতেই আমার পুরো খাবারটাই রেডি হয়ে গেল।
এখন আমি পার্সেলটা পাঠিয়ে দিচ্ছি কাস্টমারের কাছে। পার্সেলটা ডেলিভারি হওয়া না পর্যন্ত একটু তো টেনশন থাকেই, তারপরে যখন পার্সেলটা চলে যায় তারপরে একটু টেনশন হালকাই হয়ে যায়। তারপর আমার রান্নাঘরের খুব নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল, আর দেরি না করে তাড়াতাড়ি রান্নাঘরে এসে তাড়াতাড়ি করে রান্নাঘরটা ক্লিন করে নিলাম। তোমরা তো কাল দেখেইছিলে আমার হাতটা কেটেছিল, তো সেই হাতটা নিয়ে খুব কষ্ট করে কাজ করছিলাম, কারণ আটা যখন মাখছিলাম তখনই হাতটা একটু কাঁচাই ছিল, শুকায়নি ভালো করে, তো একটু কষ্ট হচ্ছিল। কোনো ব্যাপার না, আর দুদিনের মধ্যেই শুকিয়েই যাবে। হ্যালো my dear friends, আমার এই লাইফস্টাইলটা আর বেশি বড় করছি না। তো এই ছিল আজকের নতুন আরেকটি ব্লগ। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে দিও। আর হ্যাঁ, বেগুন ভর্তাটা একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর হ্যাঁ, আমার একটা মিস্টেক হয়ে গিয়েছিল, বেগুন ভর্তা লাস্টে আমি একটু লেবুর রস দিয়ে দিয়েছি, তোমরাও চাইলে দিতে পারো। আমার এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতন বাই বাই।